শপিং মল বা বড় বড় ওয়েবসাইট থেকে কিংবা বড় বড় বুটিক থেকে আমরা তো অনেক দামি শাড়ি কিনেই থাকি, দু একটা নয় এরকম ভাই বোনদের দোকান থেকেও কিনুন। আপনারা অনেকেই আমি জানি এরকম আছেন যে ছোট দোকান থেকে কিনেছে বলে নাক সিটকন, কিন্তু যদি পারেন একবার আধবার এই সকল দোকানে এসে ঘুরে দেখবেন, আপনি ঠকবেন না। এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশান যে লোভে পড়ে আমি নিজেও একটা কিনে নিয়েছি, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। শাড়িগুলো ঢাকাই শাড়ির কালেকশান কিছু বেশ কমন আছে, কিন্তু কিছু এত আনকমন আছে যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। কৃতাঞ্জলি বলে গড়িয়াহাটে যে দোকান আছে তার ঠিক উল্টো দিকে এই ভাইয়ের দোকান। ভাইয়ের ব্যবহারও খুব ভালো আর বেশ কম দামে ইনি শাড়ি দেন। নানান রকম হ্যান্ডলুম শাড়ি, আজরাক প্রিন্ট শাড়ি, তাঁতের শাড়ি, মোটামুটি অনেক কালেকশানই এর আছে। এই ছোট্ট দোকান প্রায় উপচে পড়ছে এনার শাড়ির সম্ভারে। আর নিজের জন্যে তো বটেই, অনেক সময় গিফটিং পারপাসেও যদি একটি ভালো শাড়ি কাউকে দিতে হয়, বড় দোকানে না ঢুকে একাধবার এইসব দোকানে ঢুকে দেখবেন, এনাদেরও একটু উপকার হবে। এনারা তো সৎ সৎ পথে থেকে নিজেদের উপার্জনের চেষ্টা করে যাচ্ছেন। তাই একটা রিকোয়েস্ট, যদি পারেন এই সকল ভাই বোনেদের থেকে কিছু কিনবেন, আর পারলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি এনার দোকানের কালেকশন দেখতে ভালো লাগে, এনাকে ফোন করে নিয়ে আপনারা পৌঁছে যেতে পারেন। এইখানে ফোন নাম্বারটা দেয়া রইল। আর সম্ভারটা দেখে যদি ভালো লাগে এখানে কমেন্ট করতে পারেন, কারণ আপনারা যদি ওনাকে ভালো করে পছন্দ করে ওনার দোকানে গিয়ে উপস্থিত হন, উনিও উপকৃত হবেন। চলুন দেখতে থাকুন, আর আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। এত কম দামে যে ঢাকাই শাড়ি পাওয়া যায় আপনি না গেলে বিশ্বাস করবেন না। যে কোয়ালিটির শাড়ি ইনি দিচ্ছেন সেই কোয়ালিটি অনুযায়ী আমার তো দামটা বেশ ঠিকঠাকই লেগেছে। বড় দোকানের তুলনায় প্রায় এক তৃতীয়াংশ কম। আপনারা আসুন, আর যদি অন্যরকম নমস্কারী বা কোনো জন্মদিন, বিয়ে বাড়ি বা নিজের পরার জন্যেও লাগে, আপনারা এখান থেকে শাড়ি কিনতে পারেন। বেনারসিও আছে বেশ কিছু, কিন্তু দাম বেশ কম। এই বেনারসিটি দেখে আমার বেশ চোখে লেগেছিল, কিন্তু বেনারসি এখন কেনার ইচ্ছে নেই বলে সেটি আর কিনলাম না। লোভে পড়ে ঢাকাই শাড়ি একটি নিয়ে নিয়েছি, সেটি অবশ্যই পরবর্তী ভিডিওয়ে আপনাদের দেখাবো, কারণ ওটি আমার দোকানে গেছে ফলস পিকো লাগাতে। শাড়িটা এত সুন্দর এবং খুব আনকমন।
আপনারা দেখুন এবং ঢাকাই শাড়ির কালেকশান থেকে দুটো একটা আনকমন শাড়ি আপনি পেয়েই যেতে পারেন। আমি আর আমার এক বৌদি মিলে গেছিলাম, দুজনেই দুটো শাড়ি কিনে ফেলেছি। এত আনকমন দেখতে শাড়িগুলো এবং দাম আন্দাজে বেশ কম। এই ধরনের আজরাক প্রিন্ট শাড়িও মোটামুটি বেশ রিজনেবল দামে পাওয়া যাচ্ছে। প্রিন্টগুলোও বেশ কালারফুল, ভালো। যারা এই ধরনের শাড়ি পরতে ভালোবাসেন তারাও পৌঁছে যেতে পারেন, কারণ বাইরের যে সকল বড় বড় দোকান রয়েছে তার থেকে এনার দোকানের দাম বেশ কম। আর এই সকল ভাইদের সাপোর্ট করুন, তাহলে এনারাও নিজেদের একটা জীবনযাত্রার ভালোভাবে চালনা করতে পারবেন। আমার সঙ্গে থাকুন আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার বললাম, দয়া করে প্লিজ আমার চ্যানেলটা আর সাবস্ক্রাইব করবেন।